আসসালামু আলাইকুম। নিউটনীয় বলবিদ্যা বরিশাল বোর্ড দুই হাজার বাইশ। গ্রামের সমতল রাস্তায় এক জায়গায় তিন মিটার ব্যাসার্ধের একটি বাঁক রয়েছে। একজন সাইকেল আরোহী বিশ কিলোমিটার পার আওয়ার বেগে সাইকেল চালিয়ে বাঁক অতিক্রম করল। না হেলে একজন সাইকেল আরোহী যেন যেন নিরাপদে বাঁক অতিক্রম করতে পারে সেজন্য বাঁকে একটি সতর্ক কিরণ সাইনবোর্ডে সিক্স কিলোমিটার পার আওয়ার উল্লেখ করা আছে। রাস্তার ব্যাংকিং ছিল না এবং স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান, অর্থাৎ রাস্তাটা বাঁকানো ছিল না। আমরা জানি যে রাস্তা যখন বাঁকানো থাকে তখন এক সাইডের থেকে আরেক সাইড কিছুটা ঢালু হয়, এক সাইডে একটু উঁচু বেশি হয়, সেটাই হচ্ছে রাস্তার ব্যাংকিং। অর্থাৎ এখানে রাস্তার কোনো ব্যাংকিং নাই। এবং স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান, জি এর মান দেওয়া আছে ten metre per second square. গ নম্বর কোশ্চেন, সাইকেল আরোহী কত কোণে হেলে বাঁক অতিক্রম করেছিল? তো সাইকেল আরোহীর বেগের মান দেওয়া আছে টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার, আর সে তিন মিটার ব্যাসার্ধের একটা রাস্তায় বাঁক নিয়েছে একটু হেলে, তাহলে সে কত কোণে হেলে বাঁক অতিক্রম করছে সেটা আমাদের বের করতে হবে। গ নম্বর, রাস্তার ব্যাসার্ধ দেওয়া আছে তিন মিটার, সাইকেল আরোহীর বেগ ছিল টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার। আমরা জানি tan theta is equal to V square by R G, এটা হচ্ছে সাইকেল আরোহীর ব্যাংকিং কোণ, tan theta is equal to V square by R G. তাহলে theta is equal to tan inverse V square by R G হবে। ট্যান ইনভার্স ভি এর মান হচ্ছে টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার, এটাকে আমরা মিটার পার সেকেন্ডে যদি নেই, টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার সমান কত মিটার পার সেকেন্ড? তাহলে টোয়েন্টি গুণন এক হাজার ভাগ ছত্রিশশো, five point five five metre per second, five point five five metre per second. অর্থাৎ ভি এর মান এখানে আমরা পেলাম ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ, তার উপর আবার স্কোয়ার হবে, five point five five metre per second. আর নিচে আর ইন্টু জি, আর এর মান হচ্ছে, আর এর মান দেওয়া হচ্ছে তিন মিটার, তাহলে আর ইন্টু জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। তাহলে tan inverse five point five five তার উপর স্কোয়ার, নিচে হচ্ছে three into nine point eight, five point five five square ভাগ, সরি নিচে নাইন পয়েন্ট এইট না, জি এর মান দেওয়া আছে টেন, তাহলে জি এর মান বসাইতে হবে টেন, ভাগ হচ্ছে থ্রি ভাগ আবার ten, one point zero two six seven five, one point zero two six seven five, এটাকে টেন ইনভার্স করতে হবে।
Shift tan inverse answer পঁয়তাল্লিশ দশমিক সাত পাঁচ ছয়, পঁয়তাল্লিশ দশমিক সাত পাঁচ ছয় এত ডিগ্রি। অর্থাৎ সাইকেল আরোহীকে কত কোণে হেলে বাঁক অতিক্রম করতে হয়েছিল? সাইকেল আরোহীকে পঁয়তাল্লিশ দশমিক সাত পাঁচ ছয় ডিগ্রি কোণে হেলে পার হতে হয়েছিল। সাইকেল আরোহীকে, এটা কিন্তু উলম্বের সাপেক্ষে, তাহলে এখানে আমাদের লিখতে হবে উলম্বের সাথে পঁয়তাল্লিশ দশমিক সাত পাঁচ ছয় ডিগ্রি কোণে বাঁক নিয়েছিল। তা আশা করি ঘ নম্বরটা সবাই বুঝতে পারছেন। ঘ নম্বর বলছে সতর্কীকরণ প্লেটে উল্লিখিত গতিসীমার যথার্থতা যাচাই করো। সতর্কীকরণ প্লেটে সিক্স কিলোমিটার পার আওয়ার দেওয়া ছিল সাইনবোর্ডে। রাস্তার স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। তাহলে রাস্তার ক্ষেত্রে সতর্কীকরণ সাইনবোর্ডে যে সিক্স কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে এটা কি সঠিক কিনা সেটাই আমরা হচ্ছে যাচাই করব। Tan theta is equal to আমরা সূত্র জানি V square by R G. এখান থেকে আমরা কি বের করব যে সিক্স কিলোমিটার পার আওয়ার তো দেওয়া ছিল, তো আমরা বেগের মানটাই বের করব যে আসলে সিক্স পয়েন্ট সিক্স কিলোমিটার আসলে আসে কিনা। তো এটার জন্য tan theta is equal to আমরা কি লিখতে পারি? Tan theta is equal to কিন্তু আমরা মিউ লিখতে পারি, অর্থাৎ ঘর্ষণ গুণাঙ্ক is equal to tan theta. তাহলে mu is equal to V square by R G বা V square is equal to mu R G বা V is equal to root over mu R into G. Mu এর মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, আর এর মান থ্রি, জি এর মান হচ্ছে টেন। তাহলে three into ten into point one three, তাকে যদি রুট করি one point seven three two, one point seven three two. এটা যে এককে আসছে সেটা হচ্ছে মিটার পার সেকেন্ড, এর কারণ হচ্ছে জি এর মান nine point eight metre per second স্কোয়ারে বসানো হয়েছে। তাহলে এটাকে যদি কিলোমিটার পার আওয়ারে নিতে চাই তাহলে গুণন করতে হবে কত দিয়ে, এটা মিটার পার সেকেন্ড, এটাকে ভাগ দিতে হবে এক হাজার দিয়ে আর গুণ করতে হবে ছত্রিশশো দিয়ে। তাহলে গুণন ছত্রিশশো ভাগ এক হাজার, Six point two three five six point two three five kilometre per hour, অর্থাৎ সাইকেল আরোহী চাইলে six point two three five kilometre per hour বেগে টার্ন করতে পারবে, যেহেতু রাস্তার কোনো ব্যাংকিংয়ের কথা বলা নাই। আর সাইকেল আরোহী যদি না হেলে ওই রাস্তাটা টার্ন করতে চায় তাহলে তাকে six point two three five kilometre per hour বেগে রাস্তাটা টার্ন করতে হবে। তাহলে এখানে আমরা অ্যান্সারটা কি লিখব? তো অ্যান্সার এখানে বলছিল সতর্কীকরণ প্লেটে উল্লিখিত গতিসীমার যথার্থতা যাচাই করো। তাহলে সতর্কীকরণ প্লেটে আছে সিক্স কিলোমিটার পার আওয়ার, কিন্তু সাইকেল আরোহী সর্বোচ্চ six point two three five kilometre per আওয়ারে turn করতে পারবে। তো এখানে আমরা বলতে পারি সতর্ক কিরণ সতর্ক কিরণ প্লেট প্লেটে সিক্স কিলোমিটার পার আওয়ার বেগ উল্লেখ থাকলেও সাইকেল আরোহী না হেলে সিক্স কিলোমিটার পার আওয়ার বেগ উল্লেখ থাকলেও সাইকেল আরোহী না হেলে না হেলে six point two three five kilometre per hour বেগে বাঁক নিতে পারবে। তো আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে ঘটনাটা ছিল যে সাইকেল আরোহী কত বেগে টার্ন করতে পারবে না হেলে। তো এখানে সতর্ক কিরণ সাইনবোর্ডে সিক্স দেওয়া আছে, কিন্তু আমরা তো পাইছি six point two three five, তার মানে সতর্ক কিরণে যা দেওয়া আছে তার থেকে বেশি বেগে, আরও কিছুটা বেশি বেগে টার্ন করতে পারবে। তো যদি সবার সমস্যা না থাকে তাহলে তো ওকে, আর যদি সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।